আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা অধ্যায়ের 2 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা সাধারণত আলোচনা করব প্রথাগত নিরাপত্তা নিয়ে। এই প্রথাগত নিরাপত্তার মধ্যে আমরা কি কি পড়ব, প্রথাগত নিরাপত্তা কি দেখব, এর শ্রেণীবিভাগ দেখব এবং এর শ্রেণীবিভাগের মধ্যে যে বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রথাগত নিরাপত্তা রয়েছে সেগুলো সম্পর্কে একটু ডিটেলসে জানবো। ওকে, আগের দিন আমরা কি আলোচনা করেছিলাম? আগের দিন আমরা আলোচনা করেছিলাম নিরাপত্তা কি, এবং এটাও বলেছিলাম যে নিরাপত্তা কি এটা যদি আমরা ভালো করে বুঝে যাই তবে পরবর্তী ক্লাসগুলো বুঝতে আমাদের অনেকটাই সুবিধা হবে। তো আমরা আগের দিনের নিরাপত্তা কি একটু রিক্যাপ করে নিই। আমরা বলেছিলাম নিরাপত্তা বলতে সেই সমস্ত হুমকি থেকে মুক্তি বোঝায় যেই সমস্ত হুমকি কোর ভ্যালু বা মৌলিক মূল্যবোধকে স্থায়ীভাবে নষ্ট করতে পারে। আমরা সাধারণত কি বুঝি নিরাপত্তা বলতে? যে যে কোনো ধরনের বিপদ থেকে মুক্তি, তাই না? কিন্তু পৃথিবীতে তো প্রচুর বিপদ রয়েছে, মানুষের জীবনে মানে পদে পদে বিপদ, সমস্ত বিপদকে তো ধরা যায় না। তাই আমরা বলেছিলাম কোন বিপদগুলো, যেই বিপদগুলো মৌলিক মূল্যবোধ বা কোর ভ্যালু নষ্ট করবে এবং সেটা স্থায়ীভাবে নষ্ট করে দেবে, সেই সমস্ত হুমকি থেকে মুক্তি লাভ করাই হচ্ছে নিরাপত্তা, তাই না? এটা বলেছিলাম আমরা। তো আজকে আমরা প্রথাগত নিরাপত্তা দেখব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru র ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। দেখো, প্রথমে আমরা জানি যে এই প্রথাগত নিরাপত্তা কী জিনিস। প্রথাগত নিরাপত্তা কী জিনিস? আমরা আগের দিন শ্রেণীবিভাগ করতে গিয়ে আমরা বলেছিলাম যে প্রথাগত নিরাপত্তা সাধারণত রাষ্ট্রীয় নিরাপত্তার সঙ্গে জড়িত, বা বলতে পারি যে রাষ্ট্রের সঙ্গে জড়িত। বলছে যে সমস্ত হুমকি রাষ্ট্রের কোর ভ্যালু বা মৌলিক মূল্যবোধগুলোকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই সমস্ত হুমকি থেকে মুক্তিই হচ্ছে কি এই প্রথাগত নিরাপত্তা বা Traditional security. এখন কথা হচ্ছে রাষ্ট্রের কোর ভ্যালু কোনগুলো? রাষ্ট্রের কোর ভ্যালু আমরা বলেছিলাম স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমিকতা, রাষ্ট্রীয় সীমানা ঠিকঠাক থাকা, তাই না? এই জিনিসগুলো, এগুলো একটা রাষ্ট্রের কোর ভ্যালু। তো যে সমস্ত হুমকি এই কোর ভ্যালুগুলোকে নষ্ট করতে পারে সেই সমস্ত হুমকি থেকে মুক্তি লাভ করাই হচ্ছে প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে বা ট্র্যাডিশনাল সিকিউরিটির মধ্যে পড়ছে। তো আমরা কি দেখলাম, প্রথাগত নিরাপত্তা হচ্ছে রাষ্ট্রের সঙ্গে জড়িত, তাই না? রাষ্ট্রের সঙ্গে জড়িত, রাষ্ট্রের কোর ভ্যালুর সঙ্গে জড়িত, হ্যাঁ কি না? এখন দেখো, এই যে রাষ্ট্রের কোর ভ্যালু, কোর ভ্যালু কিভাবে নষ্ট হতে পারে? দেখা গেল অন্য একটা রাষ্ট্র আমাদের দেশকে হামলা করলো, করে আমাদের দেশের কিছু অঞ্চল দখল করে নিল, তাহলে আমাদের ভৌগোলিক অখণ্ডতা নষ্ট হচ্ছে। তবে কি হলো, আমাদের রাষ্ট্রের কোর ভ্যালু নষ্ট হলো, তাহলে ওইটা আমাদের জন্য একটা হুমকি। আবার ধরো এখানে আমাদের ভারতবর্ষ রয়েছে, ভারতবর্ষের মধ্যে কোনো এই আমাদের পশ্চিমবঙ্গই বললো আমরা একটা আলাদা রাষ্ট্র গঠন করব, পশ্চিমবঙ্গের যত মানুষ রয়েছে সবাই মিলে একটা আলাদা রাষ্ট্র গঠন করতে চাইছে, ধরে নাও, সিরিয়াস নিও না। তো এরকম আলাদা রাষ্ট্র গঠনের দাবিতে তারা বিদ্রোহ ঘটানো শুরু করলো, বিদ্রোহ করা শুরু করলো, এবং তারা ধরো অর্থাৎ এই পশ্চিমবঙ্গের যত নাগরিক রয়েছে তারা সবাই মিলে আলাদা একটা রাষ্ট্র, বাংলা নামে একটা রাষ্ট্র গঠন করে ফেললো। ফলে আমাদের যে দেশ ভারতবর্ষ, ভারতবর্ষের ভৌগোলিক অখণ্ডতা নষ্ট হয়ে গেল, তাই না? এখন এর জন্য দেশ কি করবে? কিছু নিরাপত্তা দেবে, কিছু কার্যকলাপ করবে, যেরকম সামরিক শক্তি বাড়াবে, কোথায় বিদ্রোহ দানা বাঁধছে, কোথা থেকে বিদ্রোহের সৃষ্টি হতে পারে সেইগুলোর খোঁজ খবর রাখবে। ফলেই আমরা এই সমস্ত হুমকি থেকে মুক্ত থাকবো। ক্লিয়ার হচ্ছে কথাটা? অর্থাৎ রাষ্ট্রের সঙ্গে জড়িত হচ্ছে এই প্রথাগত নিরাপত্তা। তুমি প্রথাগত নিরাপত্তার সঙ্গে সেগুলোই রাখবে যেগুলো রাষ্ট্রের সঙ্গে জড়িত। সেই সমস্ত হুমকি বা সেই সমস্ত নিরাপত্তাগুলোকেই প্রথাগত নিরাপত্তার মধ্যে রাখবে যেগুলো এক কথায় রাষ্ট্রের সঙ্গে জড়িত, রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ নষ্ট করে দিচ্ছে স্থায়ীভাবে। ক্লিয়ার? এবার আমরা নেক্সট অংশে আসি। আশা করছি প্রথাগত নিরাপত্তা কী জিনিস বোঝা গেছে। দেখো, এই যে প্রথাগত নিরাপত্তা রয়েছে একে সাধারণত দুটি ভাগে ভাগ করছি। আমরা এক্ষুনি দেখলাম যে একটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা বা বাহ্যিক প্রথাগত নিরাপত্তা, ওই যে বাইরের কোনো দেশ আক্রমণ করে আমাদের ভৌগোলিক অখণ্ডতা নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ হুমকিটা বাইরে থেকে আসছে, দেশের সীমানার বাইরে থেকে আসছে যে হুমকি, সেটাকে আমরা বলছি বাহ্যিক হুমকি, এবং সেটা থেকে নিরাপত্তা পাওয়াই হচ্ছে বাহ্যিক প্রথাগত নিরাপত্তা। উদাহরণ দিই, ধরো আমাদের ভারতবর্ষ, এটা আমাদের ভারতবর্ষ, এখন পাশ থেকে আমেরিকা কি করলো, ভারতকে আক্রমণ করে দিল। তো সেই যে ওদের আক্রমণটা আমাদের দেশের জন্য হুমকি, এবং আমরা কি করলাম, আমাদের বর্ডারে আর্মি দাঁড় করিয়ে দিলাম, ফলে আমাদের একটা নিরাপত্তা তো থাকছে, তাই না? তো এই নিরাপত্তাটা কি হচ্ছে, এই যে আর্মিরা যে আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, এই নিরাপত্তাটা কি বাহ্যিক প্রথাগত নিরাপত্তা। দেখো, তোমাদের বইয়ের ভাষায় আমি বোঝানোর চেষ্টা করছি না, আমি পুরো সহজভাবে সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। আমি জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আর তোমরা কতটা বুঝছো, তোমরা জানাও কতটা বুঝছো, ওকে, কমেন্ট করে জানাও, ওকে। যাই হোক, এটা হচ্ছে বাহ্যিক নিরাপত্তার মধ্যে পড়ছে। আর অভ্যন্তরীণ কোনটা, ওই যে বললাম ভেতর থেকে, অর্থাৎ দেশের সীমানার মধ্যে থেকে যে সমস্ত বিদ্রোহ দানা বাঁধছে, যে সমস্ত সন্ত্রাসবাদ ছড়াচ্ছে, টেরোরিজম যাকে বলছি। এখন টেরোরিজম বলতে আমরা এক ধরনের বুঝি, অ্যাকচুয়ালি টেরোরিজমটা কি? ধরো আমাদের দেশের মধ্যে কেউ হিন্দু মুসলিমের লড়াই বাঁধাচ্ছে, খ্রিস্টান বৌদ্ধের লড়াই বাঁধাচ্ছে, বাংলা বিহারিদের লড়াই বাঁধাচ্ছে, তবে তারা সন্ত্রাসী, এবং তারা যে কার্যকলাপটা করছে এই যে লড়াই বাঁধানোর জন্য, সেটা হচ্ছে সন্ত্রাসবাদ। ক্লিয়ার? আমরা সন্ত্রাসবাদ নিয়ে পরে পড়বো, ঠিক আছে? এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, বিদ্রোহ ঘটছে দেশের মধ্যে, সীমানার মধ্যে, এগুলো হচ্ছে অভ্যন্তরীণ হুমকি, আর এগুলো থেকে মুক্তি পাওয়াই হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার হয়েছে। এবার পার্টিকুলার আমরা এক একটা সম্পর্কে জানবো। এখন কথা হচ্ছে বাহ্যিক নিরাপত্তা কি। তার আগে আমরা একটা কথা বলে রাখি। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে সাধারণত এই বাহ্যিক নিরাপত্তাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। কাকে? বাহ্যিক নিরাপত্তাকে। অভ্যন্তরীণ নিরাপত্তাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কি মানুষ ভয় পাচ্ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে মানুষ ভয় পাচ্ছিল যে দুখানা মেরুতে ভাগ হয়ে গেছে সারা পৃথিবী, একদিকে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র আর একদিকে রয়েছে সোভিয়েত ইউনিয়ন। তারা এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছে যে কবে যুদ্ধ বেঁধে যায়, সেই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছিল। মানুষ ভয় পাচ্ছিল, বিভিন্ন দেশ ভয় পাচ্ছিল এই না সত্যি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যায়। এবং সেই সময় অ্যাকচুয়ালি মূল ভয় ছিল যে বাইরে থেকে কোনো রাষ্ট্র আক্রমণ করবে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলোর মধ্যে এরকম একটা চিন্তাভাবনা ছিল যে বাইরের আক্রমণটা আসবে। তারা ভেতরের যে আক্রমণ, ভেতরের যে বিদ্রোহ, তারা একরকম বলেছিল যে ওখান থেকে তারা সুরক্ষিত, অভ্যন্তরীণ নিরাপত্তা তাদের পুরোপুরি রয়েছে। তো ওই জিনিসটা নিয়ে খুব একটা বেশি আলোচনা সেই সময় হয়নি। কিন্তু এই যে তৃতীয় বিশ্বের যে দেশগুলো ছিল, অর্থাৎ সদ্য স্বাধীন হয়েছে, এই সমস্ত দেশের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ তো হচ্ছিলই, মানে তারা সীমান্ত দখল, যেরকম ভারত এবং পাকিস্তানের কথা আমরা বলতে পারি। এছাড়া আফ্রিকার বিভিন্ন দেশের মধ্যে সীমানা নিয়ে একখানা লড়াই বাজছিল। এছাড়া ভেতরেও অর্থাৎ অভ্যন্তরীণ ক্ষেত্রে তৃতীয় বিশ্বের কিছু রাষ্ট্রে অভ্যন্তরীণ কিছু আন্দোলন দেখা দিয়েছিল। যেরকম আমরা আমাদের ভারতের উদাহরণ যদি দিই, হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড়, এরা সাধারণত নিজেরা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চাইছিল, তাই না? তো এগুলো হচ্ছে অভ্যন্তরীণ হুমকি ছিল সেই সময়। তো এই তৃতীয় বিশ্বের জন্য একরকম এই অভ্যন্তরীণ নিরাপত্তার আলোচনাটা এসেছে। ওকে, ক্লিয়ার হলো? একটা সময় ছিল যেখানে বিশেষ করে ইউরোপীয় মহাদেশগুলোতে অভ্যন্তরীণ নিরাপত্তাকে সেরকম একটা গুরুত্ব দেওয়া হয়নি প্রথাগত নিরাপত্তার মধ্যে, কিন্তু পরবর্তীতে এই বর্তমান সময়ে অভ্যন্তরীণ নিরাপত্তাকে খুবই গুরুত্ব দেওয়া হয়, যেরকম বাহ্যিক নিরাপত্তাকে গুরুত্ব দেওয়া হয়ে থাকে এই প্রথাগত নিরাপত্তার মধ্যে। বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট এখন কোশ্চেন হচ্ছে বাহ্যিক নিরাপত্তা কী জিনিস? আমরা বললাম বাইরে থেকে আক্রমণকেই বা বাইরে থেকে যে সমস্ত হুমকি আসছে একটা দেশের ওপর, সেই সমস্ত হুমকি থেকে মুক্তিকেই অ্যাকচুয়ালি আমরা বলছি বাহ্যিক নিরাপত্তা বা এক্সটার্নাল সিকিউরিটি। একটা সময় ছিল, বা বলতে পারো এখনও, একটা রাষ্ট্রের সবথেকে বড় ভয় হচ্ছে সামরিক আক্রমণ, অর্থাৎ অন্য রাষ্ট্র আমাকে আক্রমণ করে দেবে কিনা, অন্য রাষ্ট্রের সঙ্গে আমার যুদ্ধ বেঁধে যাবে কিনা, এই ভয়টা হচ্ছে প্রতিটা রাষ্ট্রের সবথেকে বড় ভয়। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, দেখো 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হচ্ছে, তাই না? সঙ্গে ওই পাকিস্তানও স্বাধীন হয়ে যাচ্ছে এবং আমাদের ভারত থেকে সে আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু কাশ্মীর নিয়ে একটা সমস্যা দেখা দেয়। ওই সময় থেকেই পাকিস্তানিদের খুব লোভ ছিল বাবার বা মায়ের টাকার ওপরে, মায়ের জমির ওপরে, অর্থাৎ আমার ভারতবর্ষের জমির ওপরে তার একটা লোভ ছিল, অর্থাৎ এই পাকিস্তানের। তো সেই সময় থেকে কেড়ে নেওয়ার একটা টেন্ডেন্সি ওদের ছিল, তো কেড়ে নিতে চাইছিল। সেই সময় একটা যুদ্ধ, ছোটোখাটো যুদ্ধ করে 1947 সালে। সেই সময় থেকেই আমাদের মানে মনোমালিন্য রয়েছে, ঠিক আছে, ছেলের সঙ্গে। তো 1947 সালে ওই রকম যুদ্ধ হয়, এছাড়া কাশ্মীরকে কেন্দ্র করে, ঠিক আছে। পরবর্তীতে 1965-তেও একবার পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়। এছাড়া পরবর্তীতে কার্গিলের যুদ্ধ হয় 1999 সালে, কার্গিল, তাই তো? এই যে 1965 সালে অনেকে মনে করে যে এই সময়ই জিব্রাল্টার অপারেশন হয়। ওকে, তো এই যে আমরা কি একটা হুমকি পাচ্ছি কার থেকে? অন্য রাষ্ট্রের কাছ থেকে, যেই হুমকিগুলো আমাদের দেশের মৌলিক মূল্যবোধ নষ্ট করতে পারে বা কোর ভ্যালু নষ্ট করতে পারে, সেই হুমকি থেকে নিরাপত্তাকেই আমরা বাহ্যিক নিরাপত্তার মধ্যে ফেলতে পারি। এখন ধরো পাকিস্তান, একটু টুকি বলার জন্যে এরম করে, সরি পাকিস্তান, ঠিক আছে, এখানে রেপটা মুছবে, এই যে পাকিস্তান ধরো একটু টুকি বলার জন্য আমি তোদেরকে হারিয়ে দেবো কিসে, ক্রিকেটে। এখন এটা যে হুমকি দিল আমাদেরকে ক্রিকেটে হারাবে, এটা কিন্তু আমাদের কোর ভ্যালু নষ্ট করছে না রাষ্ট্রের। তো এটা তো নিরাপত্তার মধ্যে ফেলা যায় না। কোনগুলো যদি বলে আমি তোর সঙ্গে যুদ্ধ করব, আমি তোর দেশে আক্রমণ করে তোর ওই এলাকা দখল করে নেব, নিয়ে সেনা পাঠিয়ে দিল, এটা আমাদের জন্য হুমকি। আর এইগুলোই হচ্ছে বাহ্যিক নিরাপত্তা। আমরা পাকিস্তান এবং ভারতের উদাহরণ দিলাম, এটা সারা বিশ্বের জন্যই তুমি ভাবো, যে কোনো রাষ্ট্রের জন্য, ঠিক আছে। এই যে যখন এরম একটা সিচুয়েশন তৈরি হয়, যুদ্ধ যুদ্ধ সিচুয়েশন, তখন একটা দেশের সামনে তিনখানা পথ খোলা থাকে। এক নম্বর পথ কি, যে স্যালেন্ডার করে দেওয়া, যে হাত তুলাও, ঠিক আছে যুদ্ধ করতে এসছো তুমি, আমার ক্ষমতা নেই, মানে তুমি আমার দেশ দখল করে নাও, এরম একটা। দুই নম্বর হচ্ছে না হলে তুমি কি করো, ওই রাষ্ট্রকে ভয় দেখাও। ধরো ওই রাষ্ট্র বলছে এই আমি তোর আক্রমণ করলাম, তুমিও কি বলো এই আমি তোকে আক্রমণ করলাম। ও যদি একটু চেঁচায় তুমি ওর থেকে জোরে চেঁচাও, চেঁচিয়ে ওকে ভয় দেখিয়ে দাও, যাতে দুখানা রাষ্ট্রের মধ্যে কেউই আক্রমণ করতে সাহস না দেখায়। অথবা তিন নম্বর হচ্ছে তোমার রাষ্ট্রে আক্রমণ করলো, তুমি কি করো, যুদ্ধ করো ওর সঙ্গে, যুদ্ধ করে তাকে হারাও। এই তিনটে উপায় রয়েছে। সাধারণত এই তিনটে পথ একটা দেশের সামনে খোলা থাকে। খুব ভালো কথা। এখন এই যে প্রথম যে হাত তুলে দেওয়া, স্যালেন্ডার করে দেওয়া, এটা প্রতিটা রাষ্ট্রের নীতিতে তো নিশ্চয়ই থাকবে না। অর্থাৎ তাদের নিরাপত্তা, বাহ্যিক নিরাপত্তা রক্ষার জন্য কি কি কৌশল তারা ব্যবহার করবে তার মধ্যে নিশ্চয়ই থাকবে না যে আমরা আগেই হাত তুলে নেব, হ্যাঁ কি না? তো প্রতিটা রাষ্ট্র সাধারণত এই তিনটের উপরে ভিত্তি করেই, প্রথমটা তো আমরা বাদই দিলাম, এই পথ খোলা থাকে এটা জানা কথা, এটা যখন থাকে বাকিগুলোর কিন্তু প্রশ্নই ওঠে না, ঠিক আছে। যখন কেউ হাত তুলে নিচ্ছে, স্যালেন্ডার হয়ে যাচ্ছে, বাকিগুলোর প্রশ্নই উঠছে না, তার নিরাপত্তার অ্যাকচুয়ালি কোনো দরকারই নেই, সে তো অলরেডি তার মৌলিক মূল্যবোধগুলোকে তুলে দিচ্ছে অন্য রাষ্ট্রের হাতে যদি স্যালেন্ডার করে দেয়, তাই না? যাই হোক, তো অন্য রাষ্ট্রের সঙ্গে যখন বা অন্য রাষ্ট্রের যে হুমকি, সেই হুমকি থেকে যখন তারা মুক্তি লাভ করতে চায়, তার জন্য বেশ কিছু নীতি তারা ফলো করে, যেখানে তোমাদের বইয়ে দেখবে চারটে নীতির কথা বলেছে, ঠিক আছে। কয়টি? চারটে। এক নম্বর হচ্ছে প্রতিরোধের নীতি। কি? প্রতিরোধের নীতি। প্রতিরোধের নীতি। দেখো এই প্রতিরোধের নীতি কি জিনিস, যে ওই রাষ্ট্র তোমার আক্রমণ করছে, তুমিও তোমার সামরিক শক্তি গোছাও, গুছিয়ে আক্রমণ করো। ও ওইদিকে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, তুমিও এদিকে বন্দুক নিয়ে দাঁড়াও। ও পারমাণবিক শক্তি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পারমাণবিক বোমা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুমিও এইদিকে নিয়ে আসো পারমাণবিক বোমা নিয়ে, তুই মারলে আমিও ছুড়বো, তুই ঢিল ছুড়লে আমি পাথর ছুড়বো, বোঝা যাচ্ছে? তো ও যদি আক্রমণ করতে আসে তুমিও তৈরি হও ওইদিকে, তুমিও ও যেই অস্ত্র নিয়েছে তার থেকে ভালো অস্ত্র তুমি সামনে নিয়ে নাও। ওই যে বললাম এ চেঁচাচ্ছে, এই মারলাম কিন্তু, ও বলছে তুই মারবি, আমিও মারছি কিন্তু, এই দেখ রেডি হয়েছি, মানে এরকম একরকম কিছুটা ভয় দেখানোর মতো, যে আক্রমণ করার একটা চান্স রয়েছে, কিন্তু একে অপরের কথা ভেবে অনেকের সময় আক্রমণটা নাও হতে পারে। যেরকম হচ্ছিল না যে ওই ঠান্ডা লড়াইয়ের সময় আমেরিকা বলছিল, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বলছিল আমি মারবো, ওরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, সবাই বলছে এই আমি তোরে মারবো, ও বলছে আমি তোরে মারবো, কিন্তু কেউ কাউকে মারছিল না। সেই রকম একটা পরিস্থিতি তোমরা তৈরি করতে পারো যদি এরকম সিচুয়েশন আসে, বা তোমার এই নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সুনিশ্চিত করতে গেলে এই কৌশলটা ব্যবহার করা যেতে পারে। 2 নম্বর কৌশল হচ্ছে প্রতিরক্ষা। এখন কথা হচ্ছে প্রতিরক্ষা কী জিনিস? ওই যে ধরো ওই দেশ আক্রমণ করলো, তুমি ওর বিরুদ্ধে লড়াই করো, ওই শুধু ভয় দেখানো পর্যন্ত থেকো না, ও তোমার এলাকায় একটা বোম ফেলেছে, একটা মিসাইল ছুঁড়েছে, তুমি চারটে ছোড়ো এবং তোমার দেশের মানুষকে বাঁচাও, তোমার দেশের নাগরিককে বাঁচাও। ক্লিয়ার? 3 নম্বর হচ্ছে ক্ষমতার ভারসাম্য স্থাপন। আমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নেরই উদাহরণটা নিই। ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র তারা সামরিক শক্তি বাড়াচ্ছিল, ফলে সোভিয়েত ইউনিয়নও ওর সামরিক শক্তি বাড়াচ্ছিল। সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক বোমা বাড়াচ্ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রও সেটা করছিল। সোভিয়েত ইউনিয়ন অর্থনৈতিক দিক থেকে উন্নতি করছিল, মার্কিন যুক্তরাষ্ট্রেও করছিল। যখন দুই দিকে শক্তি সমান থাকবে তখন লড়তে ভয় পাবে, মানে দুজনেই ভয় পাবে যে আমার ক্ষতি হবে, ও ভাববে আমার ক্ষতি হবে। বোঝাতে পারছি? একটা স্কুলের উদাহরণ দিই। আমরা যদি বলি ধরো এ সেকশন আর বি সেকশন রয়েছে, এ সেকশনের একটা ছেলে আর বি সেকশনের একটা ছেলের মধ্যে লড়াই হয়ে গেছে। কোথায় লড়াই হচ্ছে? খেলার মাঠে। বলছে দেখবি আমার ভাইটা, তুই একটু দাঁড়া, তুই বাইরে দেখা কর আমার সঙ্গে। এবার বি সেকশন থেকে ওর বন্ধুদের নিয়ে এসছে, কজনকে নিয়ে এসছে? চারজনকে। চারজন আর একজন পাঁচজন হয়ে গেল। আর এ সেকশন থেকেও এ চারজনকে নিয়ে এসছে, নিয়ে 5-5 হয়ে গেল না? তো দেখো এখানে কিন্তু অ্যাকচুয়ালি বাইরে গিয়ে লড়াই হবে না, দেখে নেবো পরে, ঠিক আছে, পরে দেখে নেবো, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। মানে কি এদের শক্তির একটা ভারসাম্য রয়েছে, এরা লড়তে কেউই চাইলো না। যদি একদিকে ছজন থাকতো আর একদিকে পাঁচজন বা চারজন, মোটামুটি ওখানে হয়ে যেত একটা তৃতীয় বিশ্বযুদ্ধ, তাই না? সেরকমই যে ক্ষমতার ভারসাম্য যদি তৈরি করি, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর থেকে সঙ্গে, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে যদি আমি ভারসাম্য প্রতিষ্ঠা করি, তবে আমাদের উপরে কেউ আক্রমণ করতে সাহস পাবে না অত সহজে। যেরকম আমরা উদাহরণ দিতে পারি, এই যে চীনের কথা ভেবে, চীন যে পারমাণবিক শক্তি বাড়িয়েছিল, এর কথা ভেবে আমরা ভারতবর্ষ 1974 সালের 18ই মে রাজস্থানের পোখরান নামে একটা জায়গায়, সেখানে আমরা একটা পারমাণবিক বোমা পরীক্ষা করি, যার নাম ছিল স্মাইলিং বুদ্ধা। ওকে, ওই মিশনটার নাম ছিল, ওই পরীক্ষাটার। আমরা কেন ওইটা মানে করলাম? যাতে আমরা চীনের সঙ্গে আমাদের যে অস্ত্র, সেই অস্ত্রের একটা ভারসাম্য রাখতে পারি। আবার আমাদের দিকে আমাদের সঙ্গে ভারসাম্য রাখার জন্য পাকিস্তান কি করলো, 1998 সালে বালুচিস্তানে একখানা পারমাণবিক বোমা পরীক্ষা করলো সফলভাবে। এখন দেখো আমরা তৈরি করছি বলে ওরাও করছে, এর মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে আমরা একটা ব্যালেন্স রাখতে চাইছি। আমরা কি করছিলাম যে চীনের সঙ্গে শক্তির দিক থেকে ব্যালেন্স রাখি, যাতে চীন আমাকে আক্রমণ না করতে পারে। আবার পাকিস্তান কেন তৈরি করলো? যাতে ওরা আমার থেকে সুরক্ষিত থাকে। যদিও পারমাণবিক বোমা তৈরি না করলে ওরা সুরক্ষিত ছিল, কারণ আমরা ভারতীয়রা শান্তি ভালোবাসি। যাই হোক, আরেকটা অপশন রয়েছে, আরেকটা অপশন হচ্ছে জোট গঠন করা, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্র মিলে একটা জোট গঠন করা। ওই যে স্কুলের বন্ধুদের কথা ভাবো, যে কেউ যদি আমাকে মারে তাহলে তোদেরকে ফোন করবো, তুই জাস্ট চলে আসবি। সেই রকম বিভিন্ন রাষ্ট্র মিলে কি করছে, একটা জোট গঠন করছে। অর্থাৎ দেখা গেল ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, এরা সবাই মিলে একটা জোট গঠন করলো যে তোকে যদি কেউ আক্রমণ করে তাহলে আমি যাব, আমি আছি। উদাহরণ হিসেবে আমরা দিই, যদি বলি 1971 সালে যখন 71 সালে ওই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত যখন পাকিস্তানের সঙ্গে লড়ছিল, তখন আমাদের এরকম মনে হয়েছিল যে ইউএসএ আমাদের ওপরে আক্রমণ করে দেবে, কিন্তু আক্রমণ করতে পারেনি। তার কারণ হচ্ছে আমাদের সঙ্গে ইউএসএসআর ছিল। অর্থাৎ এইদিকে বলছিল তুই আক্রমণ কর, ভারতকে তুই আক্রমণ কর, আমি এই যে মারলাম, ঠিক আছে, আমিও পারমাণবিক বোমা ছুড়লাম, বুঝতে পারছো? যে এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মানে হয়েছিল তখন ভারতের সঙ্গে ইউএসএসআর এর। ইউএসএসআর আমাদেরকে খুব সাপোর্ট করেছে সেই সময়, এখনও করছে। তখন এই ইউএসএ পাকিস্তান আফগানিস্তানকে হেল্প করছে। ওকে, তো এই যে জোট গঠন করা, জোট গঠনের মাধ্যমে এই ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমিকতা, স্বাধীনতা সুরক্ষিত হতে পারে। ওকে, এখন এখানে একটা জিনিস বলে রাখি, এই জোট গঠনের যে বিষয়টা, এটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হতে থাকে। দেখা গেল রাষ্ট্রের স্বার্থের পরিবর্তন ঘটলো, এই জোট গঠনের পরিবর্তন ঘটবে। আমরা উদাহরণ হিসেবে যদি বলি, একটা সময় ছিল ইউএসএ কাকে সাপোর্ট করতো? আফগানিস্তানের যে জঙ্গি বাহিনী ছিল, জঙ্গিরা ছিল, সেই জঙ্গিদেরকে সাপোর্ট করতো। কেন সাপোর্ট করতো? তার কারণ হচ্ছে ওই যে আফগানিস্তানের জঙ্গি বাহিনী, ওরা ইউএসএসআর এর বিরোধিতা করতো, এই জন্য সাপোর্ট করতো। কিন্তু 2001 সালে 9/11-এর যে ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 11 তারিখ যে হোয়াইট হাউসে, আমেরিকার হোয়াইট হাউসে যে আক্রমণটা হলো, 9/11 নামে যেটা পরিচিত, তারপর থেকে এই ইউএসএ কি ওদের বিরোধী হয়ে গেল, ওদেরকে বিরোধিতা করা শুরু করলো। কাকে? ওই মিলিটেন্টসদের। তখন ধরে ধরে মারছিল, ঠিক আছে। কে করেছিল এটা? Osama bin Laden. ওকে, যাই হোক, আমরা নেক্সট পার্টে আসি। বাহ্যিক নিরাপত্তা বোঝা গেছে কী জিনিস, এবং এরকম সিচুয়েশন থেকে একখানা রাষ্ট্র, অর্থাৎ বাহ্যিক যে হুমকিগুলো রয়েছে সেই হুমকি থেকে মুক্তি লাভ করার জন্য তারা কী কী করতে পারে। ওকে, এটা বোঝা গেছে, আশা করি বোঝা গেছে। নেক্সট আসি আমরা অভ্যন্তরীণ নিরাপত্তা কী জিনিস। দেখো, এক কথায় যদি আমরা বলি, অভ্যন্তরীণ নিরাপত্তা হচ্ছে দেশের সীমার ভেতর থেকে যে সমস্ত হুমকি আসছে এবং সেই হুমকিগুলো যদি রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ নষ্ট করতে পারে বা মূল্যবোধ নষ্ট করে, সেই সমস্ত হুমকি থেকে মুক্তিকেই আমরা অভ্যন্তরীণ নিরাপত্তার মধ্যে ফেলছি। এখন অভ্যন্তরীণ নিরাপত্তা কী কী জিনিস হতে পারে? দেখা গেল কোনো একটা এলাকায় বিদ্রোহ ঘটেছে, ঠিক আছে। কেন বিদ্রোহ ঘটেছে? তার কারণ হচ্ছে তারা একটা আলাদা রাষ্ট্র চায়। এখানে ভৌগোলিক অখণ্ডতা নষ্ট হচ্ছে রাষ্ট্রের, তাই না? যদি তারা ওইরকম চায়, এটাও দমন করা উচিত একটা রাষ্ট্রের, এটা তো রাষ্ট্রের জন্য হুমকি, তাই না? এছাড়া ধরো বিভিন্ন জাতির মধ্যে লড়াই বেঁধে গেল, যেরকম মেইতি এবং কুকি নামে যে দুটো জাতি রয়েছে, সেই জাতিদের মধ্যে যে পারস্পরিক লড়াই, জাতিগত যে বিভেদ রয়েছে, জাতিগত যে লড়াই, সেই লড়াই একরকম আমাদের ভারতের মৌলিক মূল্যবোধ নষ্ট করছে, ভারতের স্বাধীনতা নষ্ট করছে। স্বাধীনতা কি শান্তিপূর্ণ থাকবো আমরা, সবাই সমান মতো থাকবো, তাই না? আর এই যে মেইতি ও কুকি একরকম এরা জঙ্গি বলতে পারি আমরা, এরা এটা যেটা যারা করছে, এই লড়াইটা যারা করছে তারা একরকম জঙ্গি। আরে শান্তিপূর্ণভাবে থাক, লড়াই কেন করবি?
আবার সেম জিনিস যদি এরকম ভবিষ্যতে, এখনও সেই সিচুয়েশন আসেনি আমাদের ভারতবর্ষে, কিছুটা কাছাকাছি গেছে হিন্দু মুসলিমের লড়াই, ঠিক আছে, এই হিন্দু মুসলিমের লড়াইটা যারা ঘটাচ্ছে তারাও জঙ্গি। মনে রাখো না হিন্দু এখানে মানে ঘটাচ্ছে, আমি একটু বলে রাখি জিনিসটা, না হিন্দু এই লড়াইটা ঘটাচ্ছে না মুসলিম ঘটাচ্ছে, এটা প্রতিটা রাজনৈতিক দল ঘটাচ্ছে। তুমি অতীতে তাকালে হিন্দু মুসলিমের লড়াই ছিল না, এখনও সেরকম একটা নেই, কিন্তু আমরা টিভিতে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি সেই লড়াই, এবং সেগুলো কারা ঘটাচ্ছে? এই পলিটিক্যাল পার্টিরা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে এই হিন্দু মুসলিমের লড়াইটা তোমরা যাতে না করো, পলিটিক্যাল পার্টির কথাই এসো না, ওরা ওদের স্বার্থে তোমাদের দিয়ে লড়িয়ে নেবে। আমার তো মাঝে সাঝে এটা মনে হয় যে এই যে হিন্দু মুসলিমের এত লড়াই হচ্ছে, মারা যাওয়ার পরে ওপরে গেল, গিয়ে দেখলো কেউ নেই, তখন কি হবে? আফসোস হবে না যে সারা জীবন হিন্দু মুসলিম নিয়ে লড়ে আসলাম? হতেই তো পারে, তাই না? যাই হোক, আমরা বাদ দিই। তো এই যে জাতিগত বিভেদ, এগুলো একরকম আমাদের দেশের জন্য হুমকি, দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা, এর সীমানা, দেশের শান্তি সংহতি, এগুলো নষ্ট হতে পারে। এছাড়া আমরা পাঞ্জাবের খালিস্তানিদের কথা যদি বলি, ওরাও একটা আন্দোলন করছে। এগুলো অভ্যন্তরীণ হুমকি, এগুলো আমাদের দেশের ভৌগোলিক অখণ্ডতা নষ্ট করতে পারে, এবং এই সমস্ত হুমকি থেকেই মুক্তি হচ্ছে অভ্যন্তরীণ নিরাপত্তা। ওকে, এবার বলি এগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি কি রয়েছে, মানে এগুলোর জন্যে, এগুলো থেকে মুক্তি পেতে একটা রাষ্ট্র কি করবে। দেখো, একটা আমরা বলতে পারি যে সীমানা সুরক্ষা করতে পারে, সীমানা সুরক্ষা। এখন কথা হচ্ছে দাদা এটা তো এর দেশের মধ্যে থেকেই হচ্ছে, তবে এখানে সীমানা সুরক্ষার মাধ্যমে কিভাবে এই নিরাপত্তা নিয়ে আসবে? দেখো, এই যে যারা ভেতরে রয়েছে, যে সমস্ত জঙ্গি গোষ্ঠী বলতে পারি, যে সমস্ত বিদ্রোহীরা রয়েছে ধরো, তারা হেল্প পাচ্ছে বাইরের কোনো রাষ্ট্রের কাছ থেকে। এখন যদি আমাদের সীমানা রক্ষাটা ঠিকঠাক করি, তবে বাইরের রাষ্ট্রের কাছ থেকে সেই হেল্পটা পাবে না, বাইরে থেকে সেই হেল্পটা নিতে পারবে না। ক্লিয়ার হলো কথাটা? তো আমাদের সীমানা সুরক্ষা করতে পারি, ওখানে বেশি বেশি আর্মি দিতে পারি, বর্ডার সিকিউরিটি ফোর্স দিতে পারি, অর্থাৎ বিএসএফ দিতে পারি, তাই না? এছাড়া 2 নম্বর আমরা বলতে পারি সন্ত্রাসবাদের মোকাবেলা করতে পারি, সন্ত্রাসবাদের মোকাবেলা করতে পারি। সন্ত্রাসবাদের মোকাবেলা কিভাবে করতে পারি? দেখো, এক হচ্ছে প্রথমে আমরা গোয়েন্দা পাঠালাম, কোথায় সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে সেগুলো দেখার জন্য, তারপরে ওখানে আমাদের বাহিনী পাঠালাম ওটা, অথবা হতে পারে আমরা গোপনেই ওদেরকে শেষ করে দিলাম। অনেক গোপন মিশন চলে আমাদের, তাই না? আর্মিদের বিভিন্ন গোপন মিশন চলে, পুলিশদের চলে, যেগুলো সাধারণ মানুষকে জানায় না। এছাড়া আইএনএ রয়েছে, আমাদের ভেতরের যে সন্ত্রাসবাদ রয়েছে সেগুলোকে শেষ করার জন্য আইএনএ, তারপরে আইবি, এরা আমাদের দেশের মধ্যে যে সন্ত্রাসবাদ সেগুলো নষ্ট করার জন্য বা সেগুলো একেবারে গোড়া থেকে উপড়ে ফেলার জন্য রয়েছে। অর্থাৎ কোথায় চলছে, কোথায় দেখছে, হ্যাঁ এখানে চলে শেষ করে দেয়। আমাদের এই বিভিন্ন সংস্থা ভারতবর্ষে রয়েছে, আমরা ভারতের পরিপ্রেক্ষিতে বলছি, তোমরা এটা পুরো পৃথিবীর পরিপ্রেক্ষিতে নিতে পারো। বিভিন্ন দেশে এরকম সংস্থা রয়েছে যারা ভেতরের এই যে সন্ত্রাসবাদীরা যারা রয়েছে তারা বা তাদেরকে শেষ করার জন্য গঠিত হয়েছে যে সমস্ত সংস্থা। ওকে, এরকম অনেক রয়েছে। তো আমরা বিভিন্ন উপায় মানে ব্যবহার করতে পারি। 3, গোয়েন্দাগিরির যে বিষয়টা, যে গোয়েন্দারা আগে খোঁজ নিয়ে নিচ্ছে কোন জায়গায় কোন কার্যকলাপ চলছে, কোথায় বিদ্রোহ গড়ে উঠতে পারে, কার জন্যে গড়ে উঠছে, কে এর আসল মাস্টার মাইন্ড, এইগুলো খোঁজ খবর নিয়ে নিচ্ছে। এছাড়া 4 নম্বর আমরা সামরিক নিরাপত্তার কথা বলতে পারি, যে কোনো এলাকায় যদি এরকম দাঙ্গা বাজছে, লড়াই বাজছে, বিদ্রোহ হচ্ছে, তখন কি আর্মিকে পাঠিয়ে দাও, দিয়ে সেই জায়গার নিরাপত্তা সুনিশ্চিত করো। ক্লিয়ার হলো কথা? আশা করছি ক্লিয়ার হয়েছে। এছাড়া আরও কয়েকটা জিনিস আছে, যেরকম আইন ভালো করো, তুমি বিদ্রোহ করবা তোমাকে জেলে ভরবো, তুমি এই যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাবা, সন্ত্রাসীদেরকে হেল্প করবা, তোমাকে জেলে ভরবো। এই যে বিষয়গুলো, আইনি কঠোরতা বাড়াতে হবে, নতুন নতুন আইন পাশ করতে হবে। ক্লিয়ার হলো কথাগুলো? এই সমস্ত কাজ করে আমরা এই অভ্যন্তরীণ হুমকি থেকে বাঁচতে পারি, অভ্যন্তরীণ হুমকি থেকে নিরাপত্তা পেতে পারি। এখন আশা করছি বাহ্যিক নিরাপত্তা, বাহ্যিক প্রথাগত নিরাপত্তা আর অভ্যন্তরীণ প্রথাগত নিরাপত্তা কী জিনিস বোঝা গেছে। এখন এখানে একটা কথা বলে রাখি, এই যে সন্ত্রাসবাদ এতক্ষণ করছিলাম, এই সন্ত্রাসবাদ অ্যাকচুয়ালি অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে, কিন্তু এই যে কিছু ক্ষেত্রে যেগুলো বা এই যে সমস্ত সন্ত্রাসবাদী কার্যকলাপ রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ নষ্ট করছে, সেইগুলোকেই, সেই সমস্ত সন্ত্রাসবাদকেই আমরা প্রথাগত নিরাপত্তার মধ্যে ফেলছি, কিন্তু অ্যাকচুয়ালি এই সন্ত্রাসবাদকে অপ্রথাগত নিরাপত্তার মধ্যেই ফেলা হয়। এখন এখানে তোমাদের একটা জিনিস গোলাতে পারে যে দাদা তা অপ্রথাগত নিরাপত্তা কি? যেটা মানব নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত, মানুষের নিরাপত্তা, যেটা শুধুমাত্র একটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ, পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। আমার এখানে যদি সন্ত্রাসবাদী কার্যকলাপ হচ্ছে তো ওটা আমেরিকাকেও এফেক্ট ফেলছে, বা আমার এখানে কোনো একটা হুমকি এসছে আমাদের ভারতবর্ষে, সেটা আমেরিকা, ব্রিটেন সবাইকার উপরে এফেক্ট ফেলছে, সেগুলোই অপ্রথাগতর মধ্যে আমরা ফেলছি। আমরা পরের দিন ডিটেলসে জানবো। সেরকম সন্ত্রাসবাদীও পুরো যদি শুধুমাত্র যে একটা দেশের ক্ষেত্রে ওটা ক্ষতিকারক না, এটা পুরো পৃথিবীর জন্য ক্ষতিকারক, তাই জন্য ওকে অপ্রথাগতর মধ্যে ফেলা হয়। শুধু কোনগুলোকে আমরা প্রথাগতর মধ্যে ফেলছি? যেগুলো দেশের মৌলিক মূল্যবোধ নষ্ট করছে। ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে নিশ্চয়ই জিজ্ঞাসা করো।